কি আছেন আওয়ামী লীগের উন্নয়ন দেখতে পায় না, এই দৃষ্টি প্রতিবন্ধীরা বলে আওয়ামী লীগ কি করেছে, আওয়ামী লীগ কি করেছে? আপনাদের শতভাগ বিদ্যুৎ দিয়েছে, রাস্তাঘাট দিয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা দিয়েছে, পঙ্গু ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আপনার প্রতিটি উপজেলায় মডেল মসজিদ, ফায়ার সার্ভিস, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সহ কত বলবো অসংখ্য উন্নয়ন যে উন্নয়ন করেছেন দিনাজপুর ছয় আসনে রূপকার আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমাদের সকলের এমপি, নির্বাচিত এমপি জননেতা জনাব মোহাম্মদ শিবলী সাদিক। যে মানুষটার কাছে রাত নাই দিন নাই চুষে বেড়ায় শুধু মানুষ আর মানুষের সেবায়, সকাল থেকে রাত অবধি আপনারা যেখানে তাকে ডাকেন সেখানেই পান। এমন এমপি আপনারা কখনো কোনোদিন দেখেন না। আপনারা যদি মনে হাত দিয়ে থাকেন, বুকে হাত দিয়ে থাকেন, বলবেন মন থেকে যে আসলে শিবলির মতো এমপি কখনো হবে না, আর কখনো হয়েও নাই। আগামীতে সকলে আপনারা মত, আজকে আপনারা সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আগামীতে আবারও আমরা শিবলী সাদিককে নির্বাচিত করব এবং সেই হবে আমাদের আবারও নির্বাচিত এমপি এবং মন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। এই হোক আমাদের সকলের প্রত্যাশা, আমরা সবাই অঙ্গীকারবদ্ধ এবং এই দিনটিকে আমরা সবাই হৃদয়ে ধারণ করে বঙ্গবন্ধুর আদর্শকে লালন করে আমরা পরিচালিত হব। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন হোক দিনাজপুর ছয় আসনের জনাব শিবলী সাদিকের হাত ধরে। ধন্যবাদ সকল।